বাজার থেকে দুই বোন্দা একসাথে টক পাতা নিয়ে আসছে। টক পাতার রেসিপিটা তো আপনাদেরকে দিব, সেই সাথে আরও কয়েক রকমের শাক আছে আর আছে বাঁশকুড়ুল। এই বর্ষাকালে বাঁশকুড়ুলের সিজনটা আসে আর এখন এই সময় অনেক বেশি বাঁশকুড়ুল পাওয়া যায় আর খেতেও মজা লাগে, সেটা রান্না করেও আপনাদেরকে দেখাবো। তবে আজকে দেখাবো এই টক পাতার রেসিপি। আমার মেয়ের যখন সর্দি হয় তখন আমি এই টক পাতা ঘরে বেশি রান্না করি। আর অনেকগুলো বাজার নিয়ে আসছে পুরো মাসের জন্য, মাসের শুরুতে অনেকগুলো বাজার করা হয়েছে। আমি নিজ হাতে সবকিছু এখন কেটে কুটে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। মাসে দুই একবার এভাবে করে একদিন বেশি করে কষ্ট করলে দেখা যায় কি পরের দিনগুলো অনেক সহজ হয়ে যায়। যেমন আমি আজকে সব কেটে একদম পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখবো, পরের দিনগুলোতে আমার তেমন একটা কষ্ট হবে না, ফ্রিজ থেকে নামাবো, রেডি রেডি খুব তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারবো। টক পাতার ডাটাগুলো ফেলে দিয়ে শুধু পাতাগুলো নিচে আর এগুলাকে ভালো করে ধুয়েও নিচে। এখন হচ্ছে এগুলাকে আমি কুচি করে নিব। বেশি একটা কুচি করতে হয় না, এগুলা চুলায় দিলে এমনিতেই নরম হয়ে যায়। বেশি কুচি কুচি করার কোনোই প্রয়োজন নেই, আমি যেভাবে করছি এভাবে করে নিলে হয় বা না করলেও চলে। এই গাছটাতে লাল লাল এক ধরনের ফল হয় যেটার আচার অনেক বেশি মজা হয় এবং এই শাকটাও অনেক মজা। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাবো। আমি এই টক পাতা রান্না করার জন্য অনেক বেশি রসুন দেই, যেমন এখানে দুইটারও বেশি রসুন দিছি, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ওইগুলা দিছি। দিয়ে সাথে এখন হচ্ছে আমি চিংড়ি মাছও দিছি। ছোট মাছ বা চিংড়ি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে। কেউ চাইলে শুটকি দিয়েও করতে পারেন, আবার এই পাতা দিয়ে ঝোল করেও রান্না করা যায়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখবেন এইভাবে করে সবগুলো দিব এক এই ছোট্ট পাতিলটাতে, একটু পরে দেখবেন অল্প একটু হয়ে যাবে। দেখে মনে হচ্ছে না এতগুলো শাক এই ছোট্ট প্যানটাতে হবে না, কিন্তু একটু পরে দেখবেন এগুলো কত অল্প হয়ে যাবে। এটা খেতে অনেক টক টক লাগে, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আর সেই সাথে আমাদের পাহাড়ি এলাকার মানুষ কিন্তু এটা সবাই কম বেশি খায়। আমি তো এটার ফলটাকেও এভাবে ছোট মাছ দিয়ে রান্না করি। দেখেন কতগুলো শাক ছিল আর এখানে এখন কত অল্প হয়ে গেছে। এটা রান্না করা একদমই সহজ। আমি সরিষার তেল দিছি, বেশি করে রসুন কুচি দিছি, হলুদ মরিচ সবকিছু দিছি, আদা বাটা রসুন বাটা ওইগুলাও ছিল দিছি, জিরা গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিছি। এই টক পাতার ভর্তাটা অনেক বেশি মজার, একবার খেয়ে দেখি। রান্না বাড়াও শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বিকেল টাইম, এখন একটু ঘুরতে বের হব মা মেয়ে। একদিন যদি মেয়েটাকে ঘর থেকে বের না করি, ওকে একটু ঘোরাতে নিয়ে না যাই, ওর অনেক অভিযোগ থাকে, কারণ সারাদিন তো ঘরে একা একা থাকে। আর মা মেয়ে সারাদিন ঘরে একা থাকলে আমাদের কত রকমের গল্প করা হয়, কত কাজ করা হয়, কত কি করা হয়, কত আনন্দে আমরা থাকি। মাঝে মাঝে এরকম একটু ঘুরতেও বের হই। আমাদের মা মেয়ের জীবনটাকে একদমই সহজ করার জন্য আমাদের এই ঘোড়াটা আছে। এটা নিয়ে আমরা যখন যেখানে ইচ্ছা হুটহাট চলে যেতে পারি, খুবই ভালো লাগে। আর আমাদের কপালটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। ঘরের আশেপাশে তো অনেক সুন্দর পরিবেশ, সেই সাথে ঘর থেকে বের হইলে রাস্তায় যেদিকে যাই পাহাড় দেখতে পাই, কত সুন্দর পরিবেশ দেখতে পাই। তো ঘর থেকে বেরিয়ে বেশি একটা দূরে যাইনি, কারণ অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। এখানে একটা ছোট্ট পার্কের মতো আছে আমাদের ঘরের পাশে, তো এখানেই ওকে নিয়ে গেলাম। ছোট্ট একটা ময়না পাখি, আমাদের ছোট্ট একটা সংসার, আর ওর খুশি আমাদের খুশি। ওকে এখানে নিয়ে আসলে ও ওর মতো খেলাধুলা করে, আর আমি এভাবে চুপচাপ বসে বসে দেখি। আমার মেয়েটা অনেক বেশি খুশি থাকে খেলাধুলা করতে পারলে। আর এই তো আমরা আমাদের ছোট্ট একটা সুন্দর মিষ্টি পরিবার। আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য সবার কাছে দোয়া চাই, আমরা যেন সব সময় এভাবে সুন্দরভাবে থাকতে পারি। দুঃখ, কষ্ট, সুখ এসব কিছু কিন্তু সবার জীবনেই থাকে, তবে যত যাই হোক না কেন আমরা যেন এইভাবে মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি, দোয়া করবেন।